ভারত পাকিস্তান যুদ্ধ লাগছে, আপনারা দেখতেছেন। কিছু কিছু মানুষ বলতেছে যে ভারতের কাছে যেই রকম মিসাইল আছে, যেই রকম অস্ত্র মজুদ আছে, পাকিস্তান হয়তো বা পারবে না, পাকিস্তানের ওই রকম কিছুই নাই, পাকিস্তান পারবে না। কিন্তু এই জায়গায় পাকিস্তানের ভিতরে যে ইমানটা আছে, আল্লাহর প্রতি বিশ্বাস আছে, প্রত্যেকটা পাকিস্তানে দেখবেন এরকম প্রত্যেকটা অস্ত্র, এরকম মিসাইল যখন এরকম নিক্ষেপ করতেছে, প্রত্যেকটা ছাড়ার আগে একটা আল্লাহ রাব্বুল আলামিনের ধ্বনি দিয়ে ছাড় দিতেছে। দেখছেন না, পাঁচটা এরকম ভারতের কি যুদ্ধ বিমানগুলা ধ্বংস করে দিছে এই পাকিস্তান। এরকম এইগুলো শুধুই হইতেছে ইমানের জোরে। এই জন্য আমাদেরকে এই ইমানের ভিতরে কোনো প্রকার কিঞ্চিত প্রমাণ প্রকার এরকম ভেজাল রাখা যাবে না। যদি